আমরা এখন সম্পূর্ণ ভিন্ন পদ্ধতিতে এই পাইলোনিডাল সাইনাসগুলোর চিকিৎসা করছি।
আচ্ছা।
আমরা যেমন এখন বলতে পারেন যে আমরা পাইলস, ফিশার, ফিস্টুলাতে এটা একটা বিপ্লব বলতে পারেন, যে রিভলিউশন এনেছি লেজার চিকিৎসার মাধ্যমে। লেজার চিকিৎসার মাধ্যমে এখানে আমরা পাইলস, ফিশার, ফিস্টুলা এই তিনটা রোগীর কোনোটাতেই আমরা এখন আর কাটাছেঁড়া করি না।
আচ্ছা।
আমরা লেজার দিয়ে প্রত্যেকটা নিজস্ব লেজার প্রক্রিয়া আছে, সেটা দিয়ে আমরা প্রত্যেকটা ট্রিটমেন্ট করছি কাটাছেঁড়া ছাড়া। তো বিশেষ করে ফিস্টুলার ক্ষেত্রে ফিস্টুলাটা খুবই জটিল একটা রোগ, কাটতে হয়। একইভাবে পাইলোনিডাল সাইনাসও আমরা এখন লেজার দিয়ে we are রিভলিউশনাইজড, অর্থাৎ এটা বৈপ্লবিক একটা পরিবর্তন এসেছে এর চিকিৎসায়।
আচ্ছা।
এই জন্য ওই যে বললাম যে বিশাল করে কেটে এই ট্র্যাকগুলো ফেলে দিয়ে প্লাস্টিক সার্জিক্যাল প্রসিডিউরে পাশ থেকে চামড়া এনে এটা কাভার করা, এটা আর আমরা এখন আর করছি না, করতে হচ্ছে না। আমরা লেজার দিয়ে এই জিনিসটা করতে পারছি।